এবং অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করা উচিত। আচ্ছা, কলকাতা নাইট রাইডার্স এ KKR এ একটাও বাঙালি প্লেয়ার দেখাতে পারবেন? কলকাতা নাইট রাইডার্স মানে KKR এ একটাও বাঙালি প্লেয়ার নেই। আপনারা কজন আওয়াজ তুলেছেন কেন নেই? মুস্তাফিজুর রহমানকে কেন KKR এ রাখা হবে এই নিয়ে আন্দোলন করতে পারেন, সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলতে পারেন, আর KKR এ একটাও বাঙালি প্লেয়ার নেই এই বিষয়ে তো ঝড় তোলেন না। এই বিষয়ে ঝড় তুলতে কি কষ্ট হয়? আজকের ইন্ডিয়ান টিমে সৌরভ গাঙ্গুলি, ঋদ্ধিমান সাহার পরে একটাও বাঙালি প্লেয়ার এসেছে। বাঙালি প্লেয়াররা কি খেলতে পারে না? বাঙালিরা কি ক্রিকেট খেলে না নাকি? আরে ছেড়ে দিন ইন্ডিয়ান টিম, বাংলা টিমে দেখুন আজকে কজন বাঙালি চান্স পাচ্ছে আর কজন অবাঙালি চান্স পাচ্ছে, তাহলে আপনারা হিসাবটা পরিষ্কার হয়ে যাবে। আজকে ক্রিকেটের জায়গায় যদি ব্যবসা চলে আসে এই ঘটনাই ঘটবে। KKR এ বাঙালি প্লেয়ারের সংখ্যা দেখান কটা, কতবার আওয়াজ উঠেছে? উঠেনি আওয়াজ, উঠবে না। কেন উঠবে বলুন তো? আপনারা ভারত বাংলাদেশ ভারত বাংলাদেশ করতে লেগেছেন, ক্রিকেটের মধ্যেও ঢুকিয়ে দিয়েছেন রাজনীতি। এই রাজনৈতিক পলিটিশিয়ান যারা রয়েছে তারা আপনাদের মধ্যে হাইপ তুলছে, সেটাই চলছে। এই যে আহ মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার পরে যে পাঁচজনের নাম সিলেক্ট করা হয়েছে, এই পাঁচজনের মধ্যেও একজনকে দেখাতে পারবেন বাঙালি প্লেয়ার রয়েছে? এই পাঁচজনের মধ্যে একজনকে নেবে, একজনও দেখলে দেখাতে পারবেন নেই বাঙালি। এবারে কেন বাঙালি প্লেয়ার নেই? আওয়াজটা কে তুলবে? কে আওয়াজ তুলবে? কে কে গর্জে উঠবে? গর্জে উঠবে কে? কে আওয়াজ তুলবে? কে? কেউ আছে গর্জে ওঠার মতো? না। বাঙালিদের হয়ে বাঙালিরাই আওয়াজ তোলে না। KKR থেকে কলকাতা নাইট রাইডার্স, এই কলকাতাটা বাদ দিতে হবে, বাদ দেওয়া উচিত। ভাববেন আপনারা একবার, আমি জানি না আপনারা ভাবেন কিনা ব্যাপার, নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন তো। সোশ্যাল মিডিয়াতে কতবার ঝড় তুলেছেন কেন KKR এ বাঙালি প্লেয়ার নেই? আর এই ঝড় অনেক উঠছে, কেন মুস্তাফিজুর রহমানকে নেওয়া হবে? বাংলাদেশকে হাজার একটা গালাগালি, বাংলাদেশের তরফ থেকে গালাগালি, এই চলছে। দারুণ সোশ্যাল মিডিয়াতে জমে গিয়েছে, কিন্তু একবারে সোশ্যাল মিডিয়াতে বাঙালির জন্য বাঙালিরা গলা ফাটায় না। আজকের বেঙ্গল টিমে কজন বাঙালি প্লেয়ার রয়েছে, কজন অবাঙালি প্লেয়ার রয়েছে? ভিন রাজ্য থেকে কলকাতা টিমে বেঙ্গল টিমে খেলতে আসছে, কিন্তু বেঙ্গল টিমে দেখুন, বেঙ্গল টিম থেকে ইন্ডিয়ান টিমে কেন সুযোগ পায় না? বেঙ্গল টিমে কি কোনো বাঙালি প্লেয়ার ভালো নেই? এই যে পাঁচজনের নাম মুস্তাফিজুর রহমানের পরিবর্তে পাঁচজনের নাম সিলেকশন হলো, পাঁচজনের মধ্যে যে কোনো একজনকে নেওয়া হবে, এর মধ্যে কজন বাঙালি রয়েছে? একজনও রয়েছে? নেই, নেই বাঙালি। মানে বাঙালি বিদ্বেষ, নাকি বাঙালিদের পছন্দ হয় না, নাকি বাঙালিরা খেলতে পারে না ক্রিকেট? একটা সময় ছিল কলকাতা নাইট রাইডার্সে কতজন বাঙালি খেলতে দেখুন, এখন কটা বাঙালি খেলছে? একটাও নয়। গতবারে আইপিএল এ কটা ছিল, তার আগের বারে আইপিএল এ কটা ছিল, এবারে আইপিএল এ কটা বাঙালি প্লেয়ার রয়েছে? ও আপনারা বলবেন বরুণ চক্রবর্তী, আরে বরুণ চক্রবর্তী কি বাঙালি? ও তামিল ব্রাহ্মণ, আর অনেকে বাঙালি বলে চালিয়ে দিচ্ছে। জানি না কবে চোখ খুলবে। আর আমি জানি না সিএবি কি করছে এখানে, সিএবি তে সব দালাল বসে আছে কিনা সেটাও আমি জানি না। ভালো প্লেয়ার গুলো সুযোগ পায় না, অবাঙালিদের ভর্তি করে রাখে, আর একবারও আওয়াজ তোলে না যে কেন ইন্ডিয়ান টিমে বাঙালিরা সুযোগ পাচ্ছে না, কেন বেঙ্গল থেকে একজনও ভালো প্লেয়ার যাচ্ছে না, কেন KKR এ ভালো প্লেয়ার, কেন KKR এ একজন বাঙালি প্লেয়ার নেওয়া হচ্ছে না। এই বিষয়ে কজন আওয়াজ তুলবে? কে আওয়াজ তুলবে? আপনি আওয়াজ তুলবেন? সোশ্যাল মিডিয়াতে কাউকে ভাষাতে দেখি না এই বিষয়ে। শাহরুখ খানকে বয়কট করবে কারণ মুস্তাফিজুর রহমানকে নেওয়া হয়েছে। আরে বাঙালি প্লেয়ার নেই সেই বিষয়ে বয়কট করুক, বাঙালি প্লেয়ার KKR এ নেই সেই বিষয়ে কথা বলুক না। পশ্চিমবঙ্গের তরফ থেকে সরকার তো ছেড়ে দিন, রাজনীতি করবে সরকাররা, ওই ইন্টারন্যাশনাল ইস্যু বিভিন্ন ইস্যু নিয়ে রাজনীতি করবে, ভারত বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে, কিন্তু এই বিষয়ে কোনো কথা বলবে না। ক্রীড়ামন্ত্রীও কিছু বলবে না। সিবিএ তে সিএবি তে যারা বসে রয়েছে, সিএবি ও মুখ চুপচাপ বসে রয়েছে, কি জন্য বসে থাকে জানি না, পয়সা কামানোর জন্য কিনা জানি না, কটা ম্যাচ হবে ওইটা কতজন বাঙালি সুযোগ পেলে সেটা দেখবে না। তার মানে সিএবি আঙুল চুষছে, একজন ভালো বাঙালি প্লেয়ার তৈরি করতে পারছে না, তাহলে সিএবি মেনে নিক আমরা বাঙালিদের খেলাবো না, সব অবাঙালিদের এনে ভর্তি করাবো। আজকে দেখুন দিকে দিকে দেখুন ক্রিকেট শেখানোর জন্য ক্যাম্প তৈরি হয়ে গিয়েছে, কিন্তু একটা বাঙালি প্লেয়ার তৈরি হচ্ছে না। তাহলে সিএবি কি করবে? ব্যবসা করার জন্য বসে রয়েছে। ন্যায্য কথা বললে আবার রাগ হবে অনেকে। আমি প্রশ্ন তুলছি, KKR এ কেন বাঙালি প্লেয়ার নেই? কজন আওয়াজ তুলেছে? কজন প্রতিবাদ জানিয়েছে? প্রতিবাদটা জানান এবারে। মুস্তাফিজুরকে কেন দলে নেওয়া হবে এই বিষয়ে অনেক প্রতিবাদ হয়েছে। ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢোকানো উচিত না আমি মনে করি ব্যক্তিগতভাবে, কিন্তু ঢুকিয়ে ফেলেছে, আর আপনাদেরও মাথা খেয়ে ফেলেছে না বাংলাদেশ আমাদের শত্রু, বা বাংলাদেশকেও ঢুকিয়ে দিয়েছে ভারত আমাদের শত্রু, ওই নিয়ে মাতামাতি চলছে। কিন্তু সত্যি কথা বলতে বাঙালিদের জন্য কারণ মন কাঁদে না। বাঙালি প্লেয়ার সুযোগ পেলো কি পেলো না আপনার কি যায় আসে? আপনি এনজয় করছেন, এন্টারটেনমেন্ট হবে আপনার। KKR KKR নিয়ে মাতছেন, আপনি বাঙালি, আরে কলকাতার টিম, কিন্তু কলকাতাতে একজনও বাঙালি প্লেয়ার নেই। লজ্জা লাগা উচিত, বাঙালি জাতিকে ভাবতে হবে। তাহলে KKR থেকে কলকাতা নামটা সরিয়ে দিতে হবে, এমন কিছু রাখতে হবে, সিএবি কে বলতে হবে কলকাতার টিমে কলকাতা নাম থাকলে, কলকাতার টিম থাকলে কলকাতার প্লে প্লেয়ারকে নিতেই হবে। তার মানে বোঝা যাচ্ছে অকশনে যারা বসে রয়েছে বাঙালি বিদ্বেষী এক হতে পারে, নয় তারা নামই দিচ্ছে না বা ভালো বাংলা প্লেয়ার উঠছে না, সিএবি কে দায়িত্ব নিতে হবে, অবাঙালিকে ভরিয়ে রাখছে। ভাববেন একবার, ভালো থাকবেন।